পার্টি শাড়ি এত সস্তায় দিবেন ম্যাডাম?
ইয়াস, সবগুলো পার্টি শাড়ি আজকে জাস্ট দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে, আপনি চোখ ফিরাইতে পারবেন না। আজকে পার্টি শাড়ি এত কম প্রাইসে নিবেন, এত কম প্রাইসে নিবেন, এগুলো এক একটা পার্টি শাড়ি দেখলে তাকায় থাকতে ইচ্ছা করবে। আজকে জাস্ট এই পার্টি শাড়িগুলো আপনারা দেখছেন ঈদের সময় আমাদের কত করে ছিল, এগুলো পাঁচ হাজার পাঁচশো করে ছিল। আজকে সব কয়টা শাড়ি ডিসকাউন্টে যাবে। পার্টি শাড়ি লাভার কে কে আছেন?
পাঁচ মিনিট পারবো না।
আমি জাস্ট ধরবো আর ছাড়বো। একটা একটা শাড়ি এত বেশি সুন্দর হবে, আর আমার পরা শাড়িটা কি যে সুন্দর। আজকে পার্টি শাড়ি লাভার কে কে, এটা তো ক্যাটালগের মতো সেম টু সেম না শাড়িটা, একদম পিওরের উপরে, এটার ফ্যাব্রিকটা একদম পিওরের উপরে। আল্লাহ, আমার তো এই শাড়িটা একটা পরতে ইচ্ছা করতেছে, এত নাইস একটা শাড়ি, পার্টি শাড়ি। এখন রাত কয়টা বাজে? অলমোস্ট চারটা বেজে গেছে, তিনটা কত বাজে এখন?
তিনটা চল্লিশ।
তিনটা চুয়াল্লিশ বাজে। একটু পরে ফজরের আজানই পড়ে যাবে। আমরা একটু তাড়াতাড়ি করে, আমি সকালবেলা বগুড়ায় আসতেছি, that's why আমি ভাবলাম যে এখন একটা লাইভ করি। সকালবেলা বগুড়াতে কে কে আসবেন? আমি জাস্ট আমি আর ঘুমাবো না, একদম এখান থেকে ডিরেক্ট বগুড়া রওনা দিয়ে দিব এই লাইভটা করেই। এন্ড বগুড়া ইনশাআল্লাহ হোপফুলি আমি দশটার মধ্যে বগুড়া পৌঁছে যাব। তো আমাদের বগুড়া ব্রাঞ্চে ফর্টি পার্সেন্ট Discount চলতেছে। যারা যারা দেখতেছেন বগুড়া থেকে কে কে দেখতেছেন বলেন। আর এই পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি আজকে ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান দেখেন, অ্যাডি স্টোনের কাজ করা, কাচুয়ার করা, অরিজিনাল ইন্ডিয়ান এই প্রত্যেকটা শাড়ি যারা যারা নিতে চান ডিরেক্টলি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony. এই ভোরবেলা কে কে জেগে আছেন? একদম ভোর হয়ে যেতেছে এখন, তাই না? এই যে শাড়িটা কার কার লাগবে বলেন। এই যে দেখেন, ওয়াও, এরকম করে অ্যাডি স্টোনের অ্যাডি স্টোন বসানো আছে শাড়িটা দেখেন, এক্সিলেন্ট এন্ড বিউটিফুল, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, জাস্ট দেখেন, ওয়াও। এটা ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরলেও সেই লাগবে, দেখো ফাইন সেই লাগতেছে। এটা ক্যাটালগটা দাও তো। এই শাড়িগুলো এক পিসই আছে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এই জন্য আমি বগুড়া যাওয়ার আগে আপনাদেরকে আমি এই শাড়িগুলো লাইভে দেখাই গেলাম। আমি সেকেন্ড পিস দিতে পারবো না। শাড়ির ডিজাইনটা দেখেন, wow, such a lovely one. যারা এরকম দামি শাড়ি পছন্দ করেন, যারা এরকম পার্টি শাড়ি পছন্দ করেন, যে কোনো পার্টিতে আপনি চোখ বন্ধ করে পরে যেতে পারবেন। তোমার কুচি ধরা লাগবে না, তুমি জাস্ট শাড়ি দিয়ে দাও, আমি শাড়িগুলো তো ডিটেলসে দেখাবো। এইটা যদি কারো লাগে সে এই কালারটাকে দেখেন, শাড়ি দেখেন এরকম করে অ্যাডি স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যার লাগতেছে সে এইটা কেনেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। আমার জুস নাই উপরে, জাহাঙ্গীরকে বলা উচিত ছিল একটা জুস দিয়ে যেতে, দেখো তো ফোন দিয়ে। এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা চেয়ে একটা এত সুন্দর, দেখেন দেখে কি যে ভাল লাগতেছে। হোপফুলি আপনাদের সবার অনেক বেশি ভাল লাগবে। হোপফুলি এই শাড়িটা আপনাদের অনেক পছন্দ হইতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা কালার। দেখেন আমি জাস্ট এক পিস এক পিস করে এই শাড়িগুলো যেগুলো আছে আমি জাস্ট এক পিস এক পিস করে আপনাদেরকে দেখাই দিতেছি।
ম্যাম একটা বুদ্ধি দেওয়ার কথা কইতাছে।
এটা দেখেন এডি স্টোনের কাজ করা, কাটওয়ার্ক করা। This is so pretty. আমাদের ঈদের জন্য ঈদের কালেকশন হিসেবে আপনি কিন্তু এটা দেখতে পারেন। আপনি এটা ঈদের সময় পরতে পারেন, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারেন, যে কোনো পার্টিতে আপনি এটা পরে যেতে পারেন, যেখানেই পরে যান খুব সুন্দর লাগবে এই শাড়িটা। এরপরে আসেন, ওয়াও, শাড়িটা কি সুন্দর লাগতেছে আপু, তাই না? Excellent, beautiful. আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না এই ভোরবেলা, কেউ কি আমাকে কমেন্ট করতেছে না নাকি? আমি কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আপু। এই শাড়িটা দেখছেন, এত নাইস একটা কালার আর এত সফট একটা ফ্যাব্রিক। এগুলো সব পিওরের মধ্যে, একদম পিওর ফ্যাব্রিকের মধ্যে। আমি জাস্ট আমার ফ্রেন্ডের বার্থডেতে অনেক মজা হইছে, অনেক হাহা হি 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 হা হা হু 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 হা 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 হইছে। দেন হচ্ছে যে এখন আমরা চলে আসছি, অনেক সুন্দর। এইটা দেখেন, এই কালারটা কার লাগবে? আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে সেটাও বলেন। এই কালারটা দেখেন, excellent. This is beautiful, this is amazing, this is gorgeous. অনেক সুন্দর দেখেন। ও মাই গড, এক একটা কালার। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা শাড়ি আমার জন্য বানানো। আমার তো শাড়ি দেখলেই ভাল লাগে, আমি শাড়ি পরতে খুবই পছন্দ করি। অ্যান্ড আমার আমাকে ধরেন যে কোনো জায়গায় আপনি যে কোনো পার্টিতে, মানে যে কোনো জায়গায় আমাকে যদি আপনি অপশন দেন যে আমি কি পরে যাব, আমি শাড়ি পরে যেতে পছন্দ করি। আমি আমি শাড়ি পরতে খুবই পছন্দ করি। অ্যান্ড আমি খুব ইজিলি আপু শাড়ি ক্যারি করতে পারি। জাস্ট দেখেন এই শাড়িটা, উফ সুন্দর না? Such a lovely one. And this is your beautiful blouse piece. Excellent. যার এটা লাগে সে এটাকে এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। This is your favorite page, Sanvee's by Tony. And সকালবেলা বগুড়াতে কার কার সাথে দেখা হবে বলেন? হ্যালো বগুড়াবাসী, ভালোবাসি, বগুড়াবাসীকে ভালোবাসি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ফাইন, নাহলে তুমি চলো।
হ্যাঁ,
হ্যাঁ যাবে না?
না না যান
আমার অনেক প্যারা লাগে যাইয়া আইয়া তো কাজ
কাছে বুঝতো না।
তুমি কি গাড়িতে বমি করো?
করে না, বমি করি না, কিন্তু কাজকর্ম অনেক, গোলমাল লাগানো অনেক যাই।
না।
হ্যাঁ, তাহলে তুমি একটা কাজ করো, উত্তরে যাও, ওগুলো করো, আমি আসি পানাকে নিয়ে যাই। এটা যদি কারো লাগে সেইটাকে নেন। Wow, this is your another beautiful colour. Oh my god, এই পার্টি শাড়িগুলা কে কে নিতে চান? আমাদের প্রচুর কাস্টমার হচ্ছে আপনার এই রাতে আমাদের সাথে ইউরোপ থেকে, আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে জয়েন করে, যারা কিনা আমাদের সাথে রাতের বেলায় জয়েন করে এবং এই সুন্দর সুন্দর দামি দামি কাপড় চোপড় কিন্তু বেশি তারাই পারচেজ করে।
দুই আনতে
And this is really really beautiful, this is so beautiful, so elegant, just looking like a wow. <laughs> Oh my God, such a lovely one. এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। প্রত্যেকটা, আমি না কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, কেন কমেন্ট দেখতে পাচ্ছি না I really don't know. আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, একটা কমেন্টও হচ্ছে যে বেবি মার্ক জুকারবার্গ আমাকে পাঠাচ্ছে না, কারো কোনো কমেন্ট পাঠাচ্ছে না, কারণ আজকে রাগ করছে আমার উপরে মার্ক জুকারবার্গ, বুঝতেছি না। আচ্ছা, বাই the way, আমি অনেকদিন পরে আমার মানে এরকম হেয়ার স্টাইল করছি না, বাট আমি আগে এটা ছিল আমার মানে কমন হেয়ার স্টাইল, আমি সবসময় এইভাবেই চুল করতাম, বাট এখন আসলে এত এফোর্ট দিই না। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার, প্রত্যেকটা কালার এত এলিগেন্ট, এত সুন্দর, এত সোবার। এই শাড়িগুলো দেখেন, পার্টি শাড়ি, বাট কি যে সুন্দর, আপনি যে দেখেন, যে দেখতেছেন তারই ভালো লাগবে। জাস্ট এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দেন। ফাইভ, আমার আইফোনটা আনো তো, লাইভটা একটু শেয়ার করে দিই। কার কার লাগবে এই পার্টি শাড়িগুলোর প্রাইস কত দিব? এই সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি আমি আপনাদেরকে কত টাকায় দিব একটু বলেন তো দেখি। আমি আম সো সরি যে আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমি আমার একটা অন্য একটা ফোন থেকে একটু কমেন্ট বের করার ট্রাই করি। ফাইম, তুমি শেয়ার করছো?
একটা দিছে।
সো let's see কি হয়েছে নেটওয়ার্কের। আচ্ছা, হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক আছে। যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন আমি জানি, বাট আনফরচুনেটলি আমি না কারোর কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমি এই ফোনটা থেকে কমেন্ট দেখা ট্রাই করবো এখন। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। দেখে এই তো এটা বের করছি, তুলি চৌধুরী শিফন জর্জেটের শাড়ি কি এটা? হ্যাঁ, এটা হচ্ছে পিওর ওয়েটলেস জর্জেট, যেটাকে শিফন, হ্যাঁ এটা শিফন, পিওর পিওর শিফন আর কি, যেটাকে বলে পিওর শিফন। অনেক সুন্দর এটা, আর এত নাইস আপু। আর যেহেতু এটা প্রিন্টের উপরে অতটাও ট্রান্সপারেন্ট হবে না। ফাতেমা আক্তার আপু ইতালি থেকে দেখছেন, just just like just wow, skylight Farzana, thank you. Ahmed মেয়ে কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই কালারটা কোনটা বেশি ভালো লাগতেছে? ফ্যাব্রিকটা এত সফট হবে, ইয়েস পিওর শিফন বলে এই ফ্যাব্রিকটাকে, রাইট, পিওর শিফন জর্জেট বলে এই ফ্যাব্রিকটাকে। অনেক সুন্দর, জাস্ট দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ফিনিশিং, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এটা। So this is your last colour, here you can see.
This is your last color, my goodness. I hope যে এই শাড়িটা আপনাদের সবার পছন্দ হবে। এন্ড এই শাড়িগুলো এত কম প্রাইসে আমি আপনাদেরকে দিয়েছি, মানে এত কম প্রাইসে দিয়েছি, এত কম প্রাইসে দিয়েছি, যার লাগে যে দেখবেন তারই পছন্দ হবে। এত সুন্দর, আমি জাস্ট কি বলবো, মানে শাড়িগুলো দেখে মাথা ঘোরানোর মতো এত সুন্দর শাড়ি। যার যার এই শাড়িটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ওকে? তো এটা হচ্ছে দেখেন শাড়ি এন্ড এটা হচ্ছে আপনার blouse piece, such a lovely one. এই যে সুন্দর শাড়িটা, সুন্দর ব্লাউজ পিসটা, এইটা যদি কারো লাগে সেটাকে এখনই স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। It's your favourite page Sanvee's by Tony, it's your favourite page Sanvee's by Tony. And এই প্রত্যেকটা দিও না এগুলোর সাথে, না ঠিক না রিয়াদ? ফাইন,
আমি বললাম তো
অনেক সুন্দর। এইটার আমি কি কালারগুলো একবার করে রিপিট করে দিব? আপুরা আপনারা চাইলে আমি কালারগুলো একবার করে রিপিট করে দিতে পারি। যারা যারা হচ্ছে যে আপনার এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছেন, আমি জাস্ট কালারগুলো একবার করে হচ্ছে যে কি করি রিপিট করে দিই, তাই না?
আটচল্লিশ পঁয়তাল্লিশ।
হুম, এইটা কার লাগবে জাস্ট দেখেন, আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে একবার করে রিপিট করে দিই।
আবার শুরু করে দেবো।
এই পার্টি শাড়িগুলো, এই পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি আপনারা দেখছেন, এগুলো আমার আরো কিন্তু অন্যান্য প্রিন্টের উপরে লাইভ হয়েছে, হ্যাঁ, বাট এই শাড়িগুলো আসলে একদম কোয়ান্টিটি নাই তো, এই এই ডিজাইনগুলো আসলে লাইভ করা হয় নাই, বাট শোরুমে দেওয়া হয়েছে। বাট এই শাড়িগুলো আপনি ঈদের জন্য নিতে পারেন। এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার জাস্ট তাকায় থাকার মতো সুন্দর। ওয়াও, একটা চেয়ে একটা কালার সুন্দর। কোন কালারটা বেশি ভালো লাগতেছে আপুদের কমেন্ট দেখতে চাই, আপুদের কমেন্ট দেখতে চাই। আমি কেন জানি আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। সবাই প্লিজ do share আর একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আল্লাহ, আমার এই হাতটা অনেক ভারী হয়ে গেছে, একটার উপর একটা রাখতেছি, জাস্ট এই জন্য রাখতেছি যে আপনাদেরকে আমি তারপরে সরাই সরাই দেখাবো একটার পর একটা। Wow, look at this one, my god, একটার চেয়ে একটা শাড়ি সুন্দর। আমার পরাটা কে কে নিতে চান? আমার পরাটা কে কে নিতে চান?
কুচি ধরতে হবে না, এটা ব্লাউজ হবে, কুচি ধরতে হবে না, এটা ব্লাউজ হবে।
ওয়াও, এইটা যা লাগে সেইটাকে দেখেন, এই যে প্রত্যেকটা এরকম ব্লাউজ সহ হবে। এখন আপনি দেখেন এইটা নিতে চান, এইটা নিতে চান নাকি এইটা নিতে চান, জাস্ট দেখেন, নাকি এইটা নিতে চান, জাস্ট ব্লাউজটা ধরে দাও, নাকি এইটা নিতে চান, কোনটা নিতে চান জাস্ট বলেন, কোন কালারটা, which one, which one দেখেন কোনটা, এইটা নাকি ফার্স্টে যেটা দেখাইছে ওইটা। এবার আসেন এই কালারটা দেখেন, ও মাই গড, একটা চেয়ে একটা কালার এত বেশি সুন্দর, একটা চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। ওয়াও, নাকি এইটা নিবেন, ব্লাউজে কিন্তু কাজ করা থাকবে আপুরা দেখেন, নাকি এই কালারটা নিবেন, ওয়াও which one, এইটা খুবই সুন্দর দেখেন। এরপরে আসেন, wow, this is your another beautiful color, my goodness, this is your another beautiful color. And এই কালারটা কোনটা বেশি ভালো লাগতেছে জাস্ট দেখেন।
এইটা নাকি আগে যেগুলো দেখিয়েছি ওইটা দেখেন, ওয়াও, এত এলিগেন্ট, এত ডিফারেন্ট কালার এগুলা সব কয়টা শাড়ি just wow. And yes, here is your another one. Just হচ্ছে যে দেখেন, ওয়াও, দেখলে মনে হবে ও ওয়াও, লাইক এরকম একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। And this is your beautiful blouse piece. And এরপরে আসেন আপনার এইখানে হচ্ছে আরেকটা, this is the last one. Fahim আমার পরাটা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। And this is your beautiful sari, wow. And এই শাড়িগুলো আমি সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি আজকে আপনাদেরকে দিব শুধুমাত্র ক্রেজি প্রাইসে, শুধুমাত্র ক্রেজি প্রাইসে। কে নিতে চান আমি জানি না, এই শাড়িগুলো নিবেন অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট? দুই হাজার টাকা Discount, এক একটা শাড়িতে দুই হাজার টাকা করে Discount পাচ্ছেন। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন এই সুন্দর শাড়িগুলা। পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান। এক একটা শাড়িতে আমরা দুই হাজার টাকা করে Discount করে দিচ্ছি। এই পার্টি শাড়িগুলো যারা নিতে চান চোখ বন্ধ করে নিয়ে নেন। এইবার আসেন আমার পরা শাড়িটার প্রাইস গেস করেন তো। জুতা
জুতা
শোনো, একটা কাজ করো, এই বক্স ব্যাগ শাড়িটা ধরো,
ব্যাগ নেবো না বক্স বক্স নেবো?
বক্স নাও, ব্যাগও নাও,
ব্যাগ লাগবে না, এটা ব্যাগ সিস্টেম।
ধরো পরে ক্যাটালগটা
জুতোটা টান দিছে, ওই ওটা থাক, ওটা থাক।
হুম থাক না, হ্যাঁ ওভাবে রাখো, বক্সে রাখো, জাস্ট ক্যাটালগ। আমার পরাটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব, কে কে আমার পরায় সুন্দর শাড়িটা দেখতে চান। This is like you know black colour always wow. Hmm দাঁড়াও,
Ready,
hmm
start.
black colour wow, black colour always wow. And এইরকম সুন্দর একটা শাড়ি কাকে দিতে চান, এবং এক একটা শাড়িতে আপনি দুই হাজার টাকা করে Discount পেয়ে যাবেন আজকে। এবং আপনি গার্লফ্রেন্ডকে গিফট করেন, গার্লফ্রেন্ড তো ও মানে এত ভালোবাসবে, এত ভালোবাসবে, গার্লফ্রেন্ড বউ হয়ে যাবে। আপনার বউরে গিফট করেন, গার্লফ্রেন্ডকে গিফট করেন, ভাইয়ারা যারা দেখতে পাচ্ছেন এন্ড আপুরা যারা দেখতে পাচ্ছেন নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সেই পছন্দ করবেন। বাট এই শাড়িটা মাস্ট বি প্রত্যেকটা আপুর উচিত নিজের জন্য নেওয়া। ব্ল্যাক কালার এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর ব্ল্যাকের উপরে। অ্যান্ড এইটা হচ্ছে সে বেসিক্যালি আমাদের শাড়ির বক্স অ্যান্ড সানভিস বাই টনির। অ্যান্ড এইটা হচ্ছে যে শাড়িটা ক্যাটালগ সহ এই সুন্দর শাড়িটা থাকবে। এইটা দেখেন ক্যাটালগের মতো একদম as it is same to same. Alifa, এই শাড়ির নাম হচ্ছে আলিফা। খুব সুন্দর না শাড়িটা?
Wow, black colour always wow. And এই যে শাড়িটা, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো থাকতেছে, এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা শাড়ি। You can see, wow, এত সুন্দর। মানে ব্ল্যাকের মধ্যে নর্মালি আমরা ব্ল্যাক অনেক শাড়ি দেখি, নর্মালি দেখা যায় ব্ল্যাকের মধ্যে অন্য কালারের সুতার কাজ থাকে, আর এই শাড়িটার সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটা হচ্ছে pure black. This is pure black. আপনার পুরো শাড়িতে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, পুরো শাড়িটা এরকম সাচ এ লাভলি ওয়ান। পুরো শাড়িটা দেখছেন এইরকম সুন্দর, ওয়াও, দেখেই কেমন ভালো লাগতেছে, একদম মনটা পুরো ভরে গেছে শাড়িটা। অ্যান্ড এই যে শাড়িটা, এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন, যেটা দিয়ে আপনারা আমার মতো এরকম সুন্দর করে ব্লাউজ মেক করে নেবেন। শাড়িটা অসম্ভব সুন্দর, দেখতে সুন্দর, পরলে তো এত সুন্দর লাগে, আপুদেরকে আরো বেশি সুন্দর লাগবে। এই ব্ল্যাক কুড়িটাকে কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন, অথবা আমাদের পেজ মেসেজ দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা দেখছেন কিভাবে কাজ করা হয়েছে। This is your beautiful sleeves. এটা আমি শর্ট স্লিভস বানিয়েছি, আপনি যেভাবে বানাইতে চান বানিয়ে নিন। And this is your beautiful blouse piece, here you can see. Wow, দেখছেন ব্লাউজটা, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। অ্যান্ড আমি পরে আছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের sari, just black colour, wow, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার regular price was five thousand five hundred টাকা, বাট এখন আমরা একটা অফারে দিতেছি এই শাড়িটাকে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ব্ল্যাক কালারের শাড়িটা মিস করতে না চাইলে কি করতে হবে, এখনই এখনই অর্ডারটা করে দিতে হবে। এত নাইস একটা শাড়ি। আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতেছি না। কয়টা কমেন্ট দিছো?
তিনটা।
এটা দিয়ে দিছো না? কারো কোনো কমেন্ট আসে না কেন? কি দুঃখ লাগতেছে আমার, কারো কোনো কমেন্ট আসে না, কারো কোনো কোনো কমেন্টই আসে না। এটা এই কাপড়টা কি সুতি রিয়াদ?
এটা না এই যে লাভলি আছে না, লাভলি
প্রাইস তো অনেক ইয়া
হুম এটা ওই না,
না, কেন হবে না, এটা তো প্রাইস কম।
প্রাইস তেরো দুই
হ্যাঁ, পায়জামা অ্যাড করে দিবে।
তো
হ্যাঁ সুন্দর না ফাইন, দেখছো সুন্দর না?
হুম
জি।
আচ্ছা দাঁড়ান, আমি লাইভটা করে তারপর বলতেছি। আমার পরাটা কে কে নিতে চান জাস্ট বলেন। আমার পরা শাড়িটা এত সুন্দর, জাস্ট লুক।
একটা জুস ডাইল একটা কাপ
সুন্দর না? আপনাদের সবার অনেক পছন্দ হবে I think এই সুন্দর শাড়িটা। Black colour just wow, black colour just always wow. শাড়িটা ব্ল্যাক কালার শাড়ি পরলে সবাইকে ভাল লাগে, অনেক গর্জিয়াস লাগে, অনেক মানে লুকটাই না ডিফারেন্ট হয়ে যায়। জাস্ট দেখেন, জাস্ট লুক, দেখছেন শাড়িটার কাজটা? সো বিউটিফুল, ডিফারেন্ট না? খুব সুন্দর করে এটা কাজ করা আছে। অ্যান্ড আমি জাস্ট এখন তো অলমোস্ট আপনার পাঁচটা বেজে যেতেছে, সরি চারটা বেজে যাচ্ছে। অ্যান্ড আমি যেটা করবো, আমি কিছুক্ষণের পরেই আমি বগুড়াতে রওনা দিব। অ্যান্ড বগুড়া থেকে যারা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা, দেখা হবে বগুড়াতে। অ্যান্ড ইনশাআল্লাহ বগুড়াতে আমাদের ফর্টি পার্সেন্ট Discount চলতেছে। সো অনেক দিন পরে বগুড়া আসতেছে। It's almost one year না, after one year. Last year মনে হয় কোরবানি ঈদের আগে গেছিলাম, মনে আছে?
এক বছর হয়েছে।
এক বছর পরে আবার বগুড়া আসতেছি। ও ওয়াও, এক বছর পরে আবার আমি বগুড়া আসতেছি। সো ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। And thank you so much যারা যারা এত রাত জেগে আমাকে দেখতেছিলেন। And I love you guys, thank you so much. সবাই ভালো থাকেন। অ্যান্ড অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের ঈদের ঈদের কিন্তু বেচা কেনা অলরেডি শুরু হয়ে গেছে। অ্যান্ড ঈদের জন্য আপনারা খুব সুন্দর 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 শাড়ির কালেকশন পাবেন। আমরা অলরেডি ঈদ কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি, ঈদের শাড়ির কালেকশন,
আপনার বিখ্যাত জুস সেই খান,
ভাইরাল জুস।
জুসটা বাইরে লেগে গেছে।
আমি এটা না খাইলে এখন অসুস্থ হয়ে যাই, আমার ইউরিন ইনফেকশনের সমস্যা তো, সো এটা খেলে আমি ঠিক থাকি। এটা কোনোদিন না খেলে আমি অসুস্থ হয়ে যাই, মাঝখানে একদিন গ্যাপ দিলে আমি অসুস্থ হয়ে যাই। So thank you so much যারা যারা দেখতেছেন। আল্লাহ হাফিজ, গুড নাইট, টাটা।